প্রিয়তমার থেকেও কিন্তু আরও অনেক বিরাট বিরাট চমক থাকছে শাকিব খানের আপকামিং প্রজেক্ট রাজকুমারে। সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এইটা যে প্রিয়তমা এমন একটা প্রজেক্ট ছিল যে প্রজেক্টটার একটা লুক কিন্তু চরম লেভেলের হাইপ সৃষ্টি করেছিল। ওই যে বৃদ্ধ বয়সের যে লুকটা যখন এসেছিল, ওটাকে নিয়ে প্রচুর কিন্তু কথা হয়েছে, ওটার মেকআপ নিয়ে, ওটার স্কেলটা নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে ওটার যে লুকটা, যে কেন শাকিব খানের এইরকম বৃদ্ধ লুক, সেটাকে নিয়ে প্রচুর কিন্তু কথা হয়েছে এবং ওটা একদম সারপ্রাইজিংলি কিন্তু এসেছিল অডিয়েন্সের কাছে এবং অডিয়েন্স এতটা ভালোবেসেছিল ওই পার্টিকুলার লুকটাকে, আমি কি বলবো, রীতিমতো কিন্তু ভাইরাল হয়ে গেছিল ওই লুকটা। এবং শাকিব খানের প্রিয়তমার হাইপ বাড়ানোর ক্ষেত্রে না ওই লুকটা অনেকটা ইম্পর্টেন্ট রোল কিন্তু প্লে করেছিল। এটাকে তো মানে বিশ্বাস করতেই হবে এবং এটাকে মানতেই হবে এবং ওই লুকটার প্রশংসা এমন কেউ নেই যে করেনি, প্রত্যেকে কিন্তু মোটামুটি প্রশংসা করেছিল। সো প্রিয়তমার ব্লকবাস্টার হওয়ার ক্ষেত্রে, প্রিয়তমার হাইপ বাড়ানোর ক্ষেত্রে কিন্তু ওই লুকটা অনেকটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছে এবং ওটা আমাদের কাছে একটা চমকের মতো কিন্তু এসেছিল। সো তাহলে রাজকুমারে হিমেল আশরাফ কি কি চমক রাখতে চলেছেন? তো রিসেন্টলি একটা ইন্টারভিউতে কিন্তু হিমেল আশরাফ এটা বলছেন যে প্রিয়তমাতে আমরা যা যা চমক দেখেছি তার থেকেও কিন্তু আরও অনেক বিরাট বিরাট চমক থাকতে চলেছে রাজকুমারে। এটা হিমেল আশরাফ কিন্তু নিজেই বলছেন এবং তিনি বলছেন যখন আমরা অ্যাকশন টিজারটা ছাড়বো তখন তো আমাদেরকে জাস্ট মানে ভাবতেই হবে, এটা তো আমাদেরকে দেখতেই হবে। যখন আমরা রোম্যান্টিক টিজারটা ছাড়বো তখন মানে আমাদের জাস্ট মনে হবে এটা তো আমাদের দেখতেই হবে। যখন আমরা গান ছাড়বো তখন তো আমাদের হচ্ছে মনে হবে এটা তো আমাদের দেখতেই হবে। সো এতগুলো সারপ্রাইজেস কিন্তু থাকবে। হয়তো লুকের মধ্যেও লুকটা হয়তো আমরা কিছুটা মানে দেখে ফেলেছি, তাছাড়াও হয়তো লুকের ভ্যারিয়েশনস কিন্তু থাকতে চলেছে। এটা আমার আত্মবিশ্বাস। এবং শাকিব খানের যে প্রিয়তমাতে ওই রকম একটা লুক থাকবে এটা আমরা কিন্তু জাস্ট জানিই নি, মানে জানতামই না। মানে প্রিভিয়াসলি কয়েকটা লুক এসছে, সেই লুকের সঙ্গে ওই যে বৃদ্ধ বয়সের লুকটা অনেকটা পার্থক্য কিন্তু ছিল। হয়তো এইরকম লুক নিয়েও কিন্তু কিছু কিছু সারপ্রাইজেস থাকলেও থাকতে পারে রাজকুমারের মধ্যে প্রিয়তমার মতন। এবারে দেখা তার সময় কিন্তু কথা বলবে এবং হিমেল আশরাফ যে যে বিষয়গুলো আমাদের সঙ্গে ক্লিয়ার করেছেন সেই সেই বিষয়গুলো দেখা যাক চমক হিসেবে সিনেমার মধ্যে থাকে কিনা। সো রাজকুমারকে নিয়ে কন্টিনিউয়াসলি আমাদের কিন্তু এক্সপেকটেশন বাড়ছে। এবার দেখা যাক বক্স অফিসে রাজকুমার কতটা সাফল্য পায়। তোমাদের কি মতামত এবং তোমরা কতটা এক্সাইটেড এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।